এত মজার একটা ভর্তা হলে দু তিন প্লেট ভাত অনায়াসে শেষ করা যায়। উফ, আমার তো আর তর সইছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করছি। সকালের মিষ্টি রোদ এসেছে বারান্দায়, তো বারান্দায় গিয়ে দেখলাম ও মাই গড, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার গোলাপ গাছে অনেকগুলো গোলাপ ফুল ফুটেছে। এগুলো দেখে তো মন একদম ভালো হয়ে গেল সকাল সকাল। তারপরে দুটো ডিম ভেজে নিলাম। এখানে কিন্তু দুটো ডিম একসাথে ভেজে নিয়েছি, সাথে চিজ দিয়ে দিয়েছি। আর এই ডিমের রেসিপিটা কিন্তু আমার খুবই খুবই পছন্দ। রেসিপি বলবো না, এভাবে আমি প্রায় সময় সকালে নাস্তায় খেয়ে থাকি, আমার ভীষণ ভালো লাগে এবং হেলদি একটা নাস্তা। তো খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ হচ্ছে কাজ করলাম, কাজ করে এখন হচ্ছে এক কাপ চা খাবো, কারণ সকালবেলা এক কাপ চা না খেলে একদমই ভালো লাগে না। তো চাটা খেয়ে এখন হচ্ছে আমি চলে যাচ্ছি রান্নার জন্য। আজকে ভাবলাম কি রান্না করা যায়। প্রতিদিন আসলে মাছ মাংস খেতে খুব একটা ভালো লাগে না, তো ফ্রিজ খুলে দেখলাম অনেকগুলো পটল আছে, তো ভাবলাম ঠিক আছে আজকে পটল দিয়ে কিছু একটা করি। তো এই যে দেখেন পটলটাকে কিভাবে কাটছি দেখছেন, আমার নিজেরই হাসি পাচ্ছে। আসলে এভাবে আমার আম্মুকে দেখেছি পটল কাটতে। এভাবে পটল কাটলে নাকি মানে লবণ হলুদ এগুলো মাখালে খুব ভালোভাবে ঢুকে, তখন পটলটা ভাজতে খুব সুবিধা হয়। তা আমি একটু চেষ্টা করছিলাম, আসলে ভালোভাবে পারছিলাম না, তারপরেও চেষ্টা করছিলাম। আর কিছু চিংড়ি মাছ ছিল খুবই অল্প পরিমাণে, তো ভাবলাম কি করব কি করব, হঠাৎ মাথায় আসলো পটল চিংড়ি দিয়ে আজকে একটা মজার ভর্তা করি। তো আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে আমি জাস্ট তিনটা পটল খোসা সহ কেটে নিছি ভালোভাবে ধুয়ে। এখন হচ্ছে পানি যখন বলক উঠে গেছে, সেই বলক উঠানো ফুটন্ত পানিতে এই পটলগুলো দিয়ে দিয়েছি। অন্যদিকে হচ্ছে ওই যে কেটে রাখা পটলগুলোকে তেলে ভালোভাবে ভেজে নিচ্ছি। এটা দিয়ে হচ্ছে পটল চিংড়ি ভুনা করব। তো যেহেতু চিংড়ি মাছের পরিমাণ খুবই অল্প, দুইটা আইটেমই করব, তবে অল্প অল্প করে। তো আমার হচ্ছে পটলগুলো ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে হচ্ছে দিয়ে দিব তিনটা চিংড়ি মাছ। দেখেন একদমই অল্প চিংড়ি মাছ ছিল, তাই তিনটা চিংড়ি মাছ দিয়ে ভাবতেছি আজকে একদম অল্প করে ভর্তা করব। তো এখানে তিনটা চিংড়ি মাছ একটু হালকা ভেজে নিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রসুন, তারপরে পেঁয়াজ, আর এই যে সেদ্ধ করে রাখা পটল। পটলে একটু পানি ছিল, পানি সহ আমি দিয়ে দিয়েছি, কোনো সমস্যা নেই, একটু পরে পানিটা শুকিয়ে যাবে। তো এখানে হচ্ছে আমি পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে আমি ভর্তাটা করব। এটাকে এখন আরও কিছুক্ষণ ঢেকে খুব ভালোভাবে হচ্ছে ভাজা ভাজা করে নিব এবং ভাজা ভাজা হয়ে গেলে এটার মধ্যে আমি দিয়ে দিব অল্প একটু ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা দিলে হয় কি ভর্তাটা খেতে অনেক মজা হয়। তো ধনিয়া পাতার ভিডিওটা আসলে স্কিপ হয়ে গেছে, সেটা আমি আর দেখাতে পারিনি। এই তো এখন আমি ভর্তাটা পাটায় বেটে নিব, ঠান্ডা করে নিয়েছি, গরমটা তো আর বাটা যাবে না। তো এই যে ভর্তা কিন্তু রেডি হয়ে গেছে। আমি একটু লাস্টে কাঁচা পেঁয়াজ কুচি কয়েকটা দিয়ে দিয়েছিলাম, এতে করে টেস্ট আরও বেশি মজা হয়। এই তো ভর্তা দিয়ে এখন ভাত খেয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।